Hello guys, welcome back to my channel. আমি এসে গেছি তোমাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো আমি শ্রেয়া, আমি যাচ্ছি আজকে জয়পুর ঝিকিরা তেলেবেড়িয়া কালী মন্দিরে। তো ওইখানে যেয়ে আমরা কী কী করলাম আর কীরকম মন্দিরটা তোমাদেরকে সবই ঘুরিয়ে দেখাবো। সো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না।
এই দেখো, আমরা সবাই টোটো করে আসছিলাম, তো মন্দিরটার কাছাকাছি এসে গেছি। আমি একটা মানে ব্যাক ক্যামেরায় যতটুকু হয় আমি একটা ছবি তুলে নিয়েছিলাম। আর আমরা তো মন্দিরটাতেই যেতাম যে, আর টোটোটা দাঁড় করিয়ে দিয়েছে, মন্দিরটায় যাবো এবার হচ্ছে যে। আর দেখো মন্দিরটায় ঢুকছে, আমাদের বাড়ির সবাই আছে এখানে। তো যাচ্ছি, প্রথমে গেটটা দেখো খুব সুন্দর, আর মন্দিরটার চারদিকটা খুবই সুন্দর, মানে এত সুন্দর তোমাদের বলার মতো নয়।
জুতো খুলে উঠবো আমি। মন্দিরটা খুব সুন্দর।
তোমরা আসতে পারো এখানে, মন্দিরটা দেখলে খুব ভালো লাগবে।
বাবা না, আম্মা ধরো তো, তুতাইকে ধরো। তুতাই চলো।
আর শনিবার পুজো হয় এখানে, খুব বড় করে ভালো করে পুজো হয়।
আর বৈশাখ মাসের প্রথম শনিবার খুব বড় করে পুজো
আর বৈশাখ মাসের হয়, তোমরা এখানে আসতে পারো। দেখো মন্দিরটার চারদিকটা আমি ক্যামেরা করছি, যদিও আমার ক্যামেরা অত ভালো নয়, তাই কোয়ালিটিটা খুব খারাপ এসছে।
উঠবো উঠবো।
আর মন্দিরটা সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর। তো আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। আর মায়ের মুখটা দেখো, মায়ের মুখটা কত সুন্দর, দর্শন করলাম ঠাকুরকে। তো পুজোও দিয়েছি আমরা। আর চারদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো যে ভেতরটা কত সুন্দর। ওপরে যাওয়ার রাস্তা আছে, কিন্তু সবাইকে অ্যালাউ করবে না, যেতে দেবে না।
তুতাই কোথায় মা?
তো চারদিকটাও খুব সুন্দর। এখানে একজন বাউন ছিল, পুজো করছিল। আর সাইডে একটা মন্দিরও রয়েছে। আর এই দেখো, এই সিঁড়িটা দিয়ে মন্দিরটার ওপরে ওঠা যায়, কিন্তু সবাইকে অ্যালাউ করে না, তোমাদের বললাম। আর এখানেও আরেকটা মন্দির আছে, তো ওদিকটাও আমরা গেছিলাম। আর দেখো এদিকে মায়ের একটা ছবিও তুলে নিয়েছি। আর ঠাকুরের ছবি তুলে নেওয়ার পর আমরা হচ্ছে আমার বোনপো আর ভাইপো এত দুষ্টুমি করছে, ওদেরও কয়েকটা ছবি তুলে নিলাম, কারণ ওরা বিশাল জ্বালাচ্ছিল সেদিন। তো ওদেরকে কয়েকটা বললাম দাঁড়াও দাঁড়াও আমরা ছবি তুলে নিই। তো আমি নিজেও একটা আমার ছবি তুলেছি। তো তারপরে বড় মার একটা ছবি তুলে দিয়েছিলাম। সবাইকে নিয়েই একটা করে ছবি তুলে দিয়েছিলাম যে মন্দিরটা এসেছি ছবি তুলবো না হয় কি, তার জন্য একটা করে সবাই ছবি তুলে নিয়েছি। আর এখানে একটা দিদি এসছে, দিদিটাকে নিয়েও ছবি তুলেছি। পুজো তো দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো আমার বোনপো দেখো কি করছে, বোনপো আর ভাইপো, ভাইপো ছবি তুলছে ওর মায়ের সঙ্গে, আর আমার বোনপো হাতিকে চাগাচ্ছে, মানে ও ভাবছে কী করবে, ও কিছু খুঁজে পায়নি। তো এবার আমরা হচ্ছে যে বাড়ি যাবো বলে ঠিক করেছি যে পুজো হয়ে গেছে, পুজো দেওয়া, তো সবাই মিলে বাড়ি যাবো। এদিকে আমার বোনপোকে দেখো যে ও বাড়ি যাবে না, ও এখানে থাকবে। আরও বন্ধু পেয়েছে, খেলার সাথী পেয়েছে, আরও কয়েকটা বা পুচকে পুচকেকে পেয়েছে, তো ওই জন্য ও বাড়ি যাবে না, বলছে আমি এখানেই থাকবো। ওই জন্য দেখো ছোটাছুটি করছে, এদিক ওদিক ছুটছে। তো আমরা যাই হোক জোর জবরদস্তি করে নিয়ে এলাম, নিয়ে যাচ্ছি। তো এবার আমরা বাড়ি চলে যাবো। চলো আজকের মতো এখানেই টাটা। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না।